মাননীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানিয়ে আজকের এই ভিডিওটা আমরা শুরু করছি, কারণ মাননীয় মুখ্যমন্ত্রীর তত্ত্বাবধানে স্বচ্ছ নিয়োগ নীতির আরেকটা মাইলস্টোন অতিক্রম করলো। আমরা দেখেছি 2 মাস ধরে মাননীয় মুখ্যমন্ত্রী বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে কর্মচারী, যারা বেকার চাকরি হচ্ছে ভাই বোন আছে, তাদের অফার তুলে দিয়েছে। এটা গ্রুপ ডি হোক, ফার্মাসিস্ট হোক, তাছাড়া ল্যাবরেটরি টেকনিশিয়ান হোক, কিংবা ইঞ্জিনিয়ার হোক, শিক্ষক হোক, তাছাড়া অর্থ দপ্তরের চাকরি হোক, কিংবা পুলিশ কনস্টেবল হোক, মাননীয় মুখ্যমন্ত্রীর তত্ত্বাবধানে স্বচ্ছ নিয়োগ নীতির একটা উদাহরণস্বরূপ প্রত্যেকটা কিন্তু চাকরির অফার বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে দেওয়া হচ্ছে। তাই মাননীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাই, কারণ স্বচ্ছ নিয়োগ নীতি, যারা অ্যাকচুয়ালি ভালো পড়াশোনা করেছে তারাই চাকরি পাচ্ছে, যারা অ্যাকচুয়ালি ভালো পরীক্ষা ইন্টারভিউ দিয়েছে তারাই চাকরি পাচ্ছে। এবং এখানে কিন্তু স্বজন পোষণ নীতি, টাকার বিনিময়ে চাকরি বা পার্টি করলে পার্টি বিনিময়ে চাকরি, পার্টির পিছিয়ে ঘুরলে চাকরি, সেই জিনিস কিন্তু আগে নেই, যিনি বিগত সরকারের সময় ছিল। তাই ধন্যবাদ জানাচ্ছি। আজকের মাইলস্টোন যেটা অতিক্রম করেছে, একটি সরকারি চাকরির মেরিট লিস্ট প্রকাশিত হয়েছে। মেরিট লিস্টে টোটাল 48 জন মেল ক্যান্ডিডেট এবং 50 জন ফিমেল ক্যান্ডিডেট স্থান পেয়েছে। দুইটা পোস্ট খালি পড়ে আছে, একটা পিডাব্লিউডি ক্যান্ডিডেটের জন্য, একটা এক্স সার্ভিস ক্যান্ডিডেটের জন্য। ভালো লোক, মানে ক্যাপাবল লোক পাওয়া যায়নি। তবে সরকার একটা ভালো চিন্তা করেছে, স্বাস্থ্য দপ্তর একটা ভালো চিন্তা করেছে কি, ওয়েটিং লিস্টে কিন্তু এখানে ব্যবস্থা থাকছে। ওয়েটিং লিস্ট যারা যদি 98 জন নিয়োগ জয়েন না করে বা 98 জন অফার যদি গ্রহণ না করে, তাহলে ওয়েটিং লিস্ট থেকে টেনে না চাকরি দেওয়া হবে। আমরা দেখেছি বিগত সময় জেআরবিটি, টিপিএসসি বা পুলিশ কনস্টেবল কিন্তু ওয়েটিং লিস্ট দেয়নি, যার জন্য প্রচুর সংখ্যক শূন্যপদ খালি পড়েছিল। কিন্তু সরকার এই ওয়েটিং লিস্টের যে মহত্ব, ওয়েটিং লিস্টের যে গুরুত্বটা সেটা বুঝতে পারছে। তাই স্বাস্থ্য দপ্তরও সেই দিকে এগোচ্ছে। স্বাস্থ্য দপ্তর কিন্তু staff nurse, pharmacist, laboratory technician পদে কিন্তু ওয়েটিং লিস্ট দেয়নি, কিন্তু এমপিডাব্লিউডি এমন একটা পোস্ট, এমন একটা দায়িত্বপূর্ণ পোস্ট, এই পোস্টে ওয়েটিং লিস্ট দেওয়ার সরকার চিন্তা ভাবনা করছে। এখন আমরা মেরিট লিস্টটা যেটা বেরিয়েছে সেটা আমরা দেখে নিই। মেরিট লিস্টটা বেরিয়েছে ত্রিপুরা health and family welfare ডিপার্টমেন্টে। সেখানে মাল্টিপারপাস ওয়ার্কার পদে 100 জনের একটা ভ্যাকেন্সি বেরিয়েছিল, 50 জন ফিমেল ক্যান্ডিডেট নিয়োগ করা হবে, 50 জন মেল ক্যান্ডিডেট নিয়োগ করা হবে। মেরিট লিস্টটা বেরিয়েছিল আজকে থেকে 6-7 মাস আগে মেরিট লিস্টটা বেরিয়েছিল, খুব দ্রুতই নিয়োগ কমপ্লিট করেছে। তবে এই নিয়োগপত্রটা কিন্তু একবার ক্যান্সেল হয়েছিল 2018 বর্তমান সরকার প্রতিষ্ঠাতার পরে। যা হোক, ইন্টারভিউ হয়েছে, রিটেন এক্সাম হয়েছে। রিটেন এক্সামে যারা ভালো স্কোর করেছে তারা ইন্টারভিউতে স্থান পেয়েছে, ইন্টারভিউতে যারা ভালো স্কোর পেয়েছে তারা মেরিট লিস্টে স্থান পেয়েছে। আমরা সিরিয়াল বাই যে মেরিট লিস্টটা আমরা দেখে নিচ্ছি, যাদের নাম্বার আছে, দেখো যারা টপ তাদের serial by number আছে, যে হাইয়েস্ট পেয়েছে এক পরীক্ষাতে আউট অফ 100। এইভাবে মানে ভাইবা এবং রিটেনের মার্কস মিলে কিন্তু পুরো মেরিট লিস্টটা প্রিপেয়ার হয়েছে। তোমরা যাদের নাম এখানে এসেছে সবাইকে কংগ্রেটস, অভিনন্দন জানাচ্ছি। তোমরা সামনের সাথে এগিয়ে যাও, কারণ ত্রিপুরা স্বাস্থ্য দপ্তরে বর্তমানে হিউজ সংখ্যক ক্রাইসিস রয়েছে, হিউজ সংখ্যক কর্মচারী ক্রাইসিস। স্বাস্থ্য দপ্তরের যে বর্তমান অবস্থা, স্বাস্থ্য দপ্তরে ভেঙে পড়েছে, এটা ঠিকঠাক সাজানোর জন্য এমপিডাব্লিউডির খুব দরকার। কারণ ত্রিপুরার যে মেইন মেইন হসপিটালগুলো আছে, IGM hospital, GB hospital, সেখানে কিন্তু ভালো সংখ্যক কর্মচারী, ভালো সংখ্যক ডাক্তার, নার্স আছে, কিন্তু এমপিডাব্লিউডির পোস্টটা বিশেষ করে গ্রাউন্ড লেভেলে কিন্তু এমপিডাব্লিউডির পোস্ট নেই চলে বলে। উপস্বাস্থ্য কেন্দ্র বা ডিস্ট্রিক্ট হসপিটালগুলোতে কিন্তু এমপিডাব্লিউডির কাজটা অনেকটা বেশি।
তাই উপস্বাস্থ্য কেন্দ্রগুলি যেটি ভেঙে পড়েছে, যেগুলা এখনও মানে ডেভেলপড হচ্ছে না কর্মচারী ক্রাইসিসে, সেই কর্মচারী ক্রাইসিসটা কিন্তু দূর হবে। যদিও সংখ্যায় অনেকটা কম, তবে সোফেদের মাধ্যমে আরও 350 জন নার্স নিয়োগের চিন্তাভাবনা সরকার নিয়েছে, already form fill up চলছে। সেখানে হয়তো সেই পোস্টগুলো নিয়োগ হলেও হয়তো ভ্যাকেন্সিটা ফুলফিল হবে। এই নাম ওয়াইজ যারা আছে, তোমাদের এখানে মেরিট লিস্ট এসেছে। এখন পরবর্তী নোটিফিকেশন স্বাস্থ্য দপ্তর থেকে যেটা আসবে, তোমাদের নামে অফার ও জয়েনিংয়ের জন্য তোমাদের প্রথম ডকুমেন্ট ভেরিফিকেশন হবে। ডকুমেন্ট ভেরিফিকেশন হওয়ার পরে তোমাদের নাম অফার এবং জয়েনিংয়ের যে প্রসেসটা হবে, হলুদ খাম দেওয়া হবে। প্রজ্ঞা ভবনে হতে পারে আমাদের অনুষ্ঠান, আস্তাবল ময়দানে হবে না, এত বড় জায়গাতে হবে না, বা রবীন্দ্র ভবনে হতে পারে অনুষ্ঠান। সেই অনুষ্ঠান একটা হবে, বিরাট বড় অনুষ্ঠান হবে, যেখানে স্বাস্থ্য দপ্তরের মাননীয় মুখ্যমন্ত্রী থাকবে। মুখ্যমন্ত্রী তোমাদের হাতে অফার তুলে দেবে। প্রথমত তোমাদের রিপোর্টিং হবে, রেজিস্ট্রেশন হবে, রেজিস্ট্রেশন হবে তোমার ফ্যামিলির সাথে সবাইকে নিমন্ত্রিত, ইনভাইট করা হবে স্বাস্থ্য দপ্তর থেকে, এমপিডাব্লিউডি পোস্টে যারা নিয়োগপত্র পেয়েছো। তারপর তোমাদের সেখানে অফার হলুদ খামটা মাননীয় মুখ্যমন্ত্রী তুলে দেবে। হলুদ খামটা নিয়ে form fill up করে তারপর তোমার জয়েনিং হয়ে যাবে। আশা করছি জুন মাসের মাঝামাঝির ভিতরে অফার জয়েনিংয়ের কাজটা পুরোটা কমপ্লিট হয়ে যাবে এবং তোমরা জুন মাসেই তোমরা নিয়োগপত্র পেয়ে যাবে, এই আশাটা আমরা রাখছি। আর বর্তমানে এমপিডাব্লিউডি পোস্টে জয়েন করলে 16,050 টাকা তোমাদের বেসিক, তার সাথে 33% ডিএ যোগ হবে। আশা করছি বেতন 20,000-এর কাছাকাছি প্রাথমিক অবস্থায় চলে যাবে। যদি এই বছর একটা বড় পার্সেন্টেজ দিয়ে দেওয়ার সম্ভাবনা, এই বড় পার্সেন্টেজ দিয়ে দিলে তোমাদের বেতন আরও অনেকটা বেড়ে যাবে। তাই তোমরা নিশ্চিন্তে থাকো। 5 বছর ফিক্সড পের পলিসিটা যদিও সরকার একটা মানে নেগেটিভ পলিসি, যেটা বিগত সরকার থেকে বর্তমান সরকার অ্যাডপ্ট করেছে, আশা করছি এই ফিক্সড পে পলিসিটাও অষ্টম বেতন কমিশন চালু হলে উঠে যাবে। কারণ আগামী 2026-এর 1 জানুয়ারি থেকে অষ্টম বেতন কমিশন লাগু হবে, যদি কমিটি রিপোর্ট ঠিকঠাক জমা দেয়। তাই আশা করছি তোমাদের এই ফিক্সড পের বঞ্চনাটাও দূর হবে। তাই তোমরা নিশ্চিন্তে থাকো, আনন্দ থাকো, তোমরা নাম এসেছে। আর যাদের নাম কিছু নাম্বারের জন্য আসেনি, তোমরা কত পেয়েছো জানার জন্য ত্রিপুরা আরটিআই অনলাইন বলে অফিসিয়াল ওয়েবসাইট আছে, সেখানে গিয়ে স্বাস্থ্য দপ্তরে তোমার ডিপার্টমেন্ট সিলেক্ট করতে হবে, log in ID password দিয়ে লগ ইন করলে, email ID password দিয়ে লগ ইন করলে, তারপর তুমি কোন ডিপার্টমেন্টের এগেনস্টে আরটিআই করছো সেটা লিখবে, আর স্বাস্থ্য দপ্তরের অধীনে। তারপরে কী জন্য আরটিআই করছো, তোমার এডমিট কার্ডটা ডাউনলোড করে আপলোড করবে আর লিখবে যে আমি রিটেনে ভাইভাতে কত পেয়েছি সেটা জানতে চাই, যদি টোটাল মার্কসটা তোমার না জানা থাকে, ঠিক আছে। যদি জানা থাকে, আলাদাভাবে লিস্ট তোমরা পেয়ে থাকো, তাহলে খুবই ভালো, তাহলে তোমরা আরটিআই করতে হবে না। তারপর তোমরা রিটেনে কত, ভাইভাতে কত পেয়েছো সেটা জেনে যাবে। তাই কংগ্রেটস, অভিনন্দন জানাচ্ছি আবার 98 জন যোদ্ধাকে, যারা রিটেন ভাইভাতে ভালো মার্কস করে এই যুদ্ধে জয়ী হয়েছে এবং সরকারের স্বচ্ছ নীতিতে প্রথম সারিতে এসে নাম লিখিয়েছে। পাশাপাশি আমরা আশা করব অন্যান্য চাকরির যে মেরিট লিস্টগুলো আছে, ফাইনাল মেরিট লিস্টগুলো, সেগুলো খুব শীঘ্রই প্রকাশ করা হবে এবং জুন মাসের ভিতরে আশা করছি পুরানো যে রিক্রুটমেন্ট প্রসেসগুলো আছে, fire service, jail police বাদে বাকি প্রসেসগুলো শেষ হয়ে যাবে। ধন্যবাদ। Study Job Tripura YouTube channel.